আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আপনারা দেখছেন ফ্রিল্যান্সিং ক্যারিয়ার, আমি এসেছি আপনাদের সাথে নিশান আর একটা নতুন ভিডিও ধরে। সো এই ভিডিওটা তাদের জন্য যারা অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছেন হাতে থাকা মোবাইল ফোন বা কম্পিউটার ল্যাপটপ দিয়ে। সো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যারা টেনে টেনে ভিডিওটা দেখবেন তারা কিন্তু করতে পারবেন না। ভিডিও শুরু করার একটা কথা না বললেই না, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পেতে। সো ফার্স্টে আমরা চলে যাবো হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে adsterra লিখবো, এ ডি adsterra। এটা লেখার পর এরকম ইন্টার ওয়েবসাইট চলে আসবে। ফার্স্টে যেটা আসবে এটাকে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর যারা কম্পিউটার থেকে বা ল্যাপটপ থেকে অ্যাকাউন্ট খুলবেন তাদের জন্য এরকম আসবে। এখান থেকে জাস্ট অ্যালাউ অলে ক্লিক করে দিবেন, জাস্ট এইরকম দেখা যাবে। যারা ল্যাপটপ বা কম্পিউটার থেকে খুলবেন আর যারা হচ্ছে ফোন থেকে অ্যাকাউন্ট খুলবেন তাদের জন্য আমি দেখাচ্ছি তারা কীরকম দেখতে পারবেন। তারা এইরকমটা দেখতে পারবেন। তারা এখান থেকে কী করবেন, জাস্ট লগ ইনে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর, সরি সাইন আপে না, এখান থেকে এরকম ইন্টারফেস আসবে। যারা ফোন দিয়ে করবেন তারা হচ্ছে জাস্ট লগ ইনে ক্লিক করবেন। এরপরে as a as a publisher এটাই ক্লিক করবেন। এরপর হচ্ছে এরকম ওয়েবসাইট চলে আসবে। জাস্ট এখান থেকে হচ্ছে আপনারা জিমেল দিবেন, পাসওয়ার্ড দিয়ে জাস্ট এখান থেকে সাইন আপ দিলেই কিন্তু সাইন আপটা হয়ে যাবে। জাস্ট এটা হচ্ছে সাইন আপের প্রসেস। আমি হচ্ছে অ্যাকাউন্ট খোলার এখন খুলে দেখাবো আপনাদেরকে। জাস্ট এখান থেকে হচ্ছে আমরা আমাদের যে জিমেল আছে, যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলবো সেই জিমেলটাকে এখান থেকে কপি করে নিব। জাস্ট এটাকে ধরে কপি করলাম। এরপর হচ্ছে এখানে আসবো, এখান থেকে হচ্ছে পেস্ট করে দেবো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডেস্কটপ সাইটে চলে আসছে, মেবি আমি হচ্ছে ফোন সাইটে দেখাচ্ছি। এটা জিমেল দিলাম। জিমেল দেওয়ার পর এখান থেকে হচ্ছে ফার্স্ট নেম দিবেন আপনারা। ফার্স্ট নেম দিলাম। এখন তো লগ ইনটা দিবেন হচ্ছে লগ ইনে হচ্ছে ইউজার নেম দিবেন আট four two four zero nine five five six. Telegram number দিলাম। এখানে কান্ট্রি দিতে হবে, কান্ট্রিটা হচ্ছে আমি বাংলাদেশ দিয়ে দেব। এখান থেকে বাংলাদেশ লেখা আছে, কোনটা বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে জাস্ট এখান থেকে এই ঘরটাকে সিলেক্ট করে দিয়ে এরপর হচ্ছে টিক করে দেবো। জাস্ট এখানে জিমেল দেবেন, এখানে নাম দিবেন, পাসওয়ার্ড দিবেন, টেলিগ্রাম সিলেক্ট করবেন, ফোন নাম্বার দিবেন, টেলিগ্রাম আইডির এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে জাস্ট সাইন আপে ক্লিক করে দেবেন। এরপর একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন ভেরিফাই ভেরিফাই হবে। ভেরিফাই হলে আপনাদেরকে আবার এখান থেকে ভেরিফাই করতে বলতেছে। আচ্ছা, ভেরিফাই হয়ে গেছে। জাস্ট সাইন ইনে সাইন আপ ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে এখান থেকে লোডিং হয়ে এখন ওপেন হয়ে যাবে মেবি। আচ্ছা, হচ্ছে না যেহেতু, তাহলে আমি হচ্ছে এই সাইড করি, এরকম করে জাস্ট ভেরিফাইতে ক্লিক করি। আচ্ছা, ভেরিফাই হচ্ছে না। ও, এই জিমেল এই জিমেল দিয়ে হবে না, কারণ এই জিমেল দিয়ে আমার একটা খোলা হয়ে গেছিলো, এর জন্য হবে না। জাস্ট আমি একটা অন্য একটা জিমেল নিয়ে আসি।
অন্য কোন জিমেল দেবো, এই জিমেলটা ঢুকি, এই জিমেল হয়তো বা খোলা নেই আমার। আচ্ছা, এখান থেকে জাস্ট কপি করলাম, এইখানে আসলাম, এই জিমেলটার এখানে জাস্ট পেস্ট করে দিলাম। আচ্ছা, ডাবল হয়ে গেছে মেবি, এখান থেকে সবগুলো কেটে দিয়ে আমি আবার ফার্স্ট করে পেস্ট করব। আহা, ডাবল হয়ে যাইতেছে বারবার। আচ্ছা, এইখান থেকে কেটে দিলেই হয়ে যাবে মেবি। আচ্ছা, এখান থেকে হয়ে গেছে। এখন হচ্ছে ভেরিফাই করে জাস্ট ভেরিফাই দিলে এখান থেকে ভেরিফাই হয়ে যাবে। দেখেন ভেরিফাই কিন্তু হয়ে গেছে আমাদের। জাস্ট এখান থেকে হচ্ছে সেভ করে রাখলাম, সেভ করে নট এটা সেভ করে দিছি। এখন হচ্ছে আমাদের সেই জিমেলে যে জিমেলটি খুলছিলাম সেই জিমেলে হচ্ছে একটা জিমেল চলে আসছে, সেই জিমেল থেকে এটাকে অ্যাপ্রুভ করে দিতে হবে। দেখেন এই যে adsterra team থেকে চলে আসছে, এখান থেকে হচ্ছে কনফার্ম ইমেলে ক্লিক করলে এখান থেকে হচ্ছে হয়ে যাবে আমাদের অ্যাকাউন্টটা। দেখেন এখানে কিন্তু ওপেন হয়ে গেছে অলরেডি। এখান দিয়ে ভেরিফাইড সাকসেসফুল চলে আসছে। জাস্ট এখান থেকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যাবে। জাস্ট আমি হচ্ছে আমাদের এই সাইটে লগ ইন করবো, এর জন্য হচ্ছে এখানে চলে আসলাম আমরা। এই সাইটে আসার পর এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে লগ ইনের জন্য এই ইমেলটা দিবেন, নিচে পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে হচ্ছে আপনার লগ ইনে ক্লিক করে দিবেন, দেখবেন যে লগ ইন হয়ে গেছে, আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। সো আজকে আমরা কথা বললাম adsterra account দিয়ে কিভাবে হচ্ছে আপনারা কোনো টাকা ইনভেস্টমেন্ট ছাড়া এখান থেকে ইনকাম করতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে পার্টে দেখাবো যে আপনারা কীভাবে adsterra থেকে ইনকাম করতে পারবেন কোনো টাকা ইনভেস্ট ছাড়াই। সো এই পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা পরবর্তী ভিডিওটা দেখে নিতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।